হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে ককাটেল পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে ককাটেল পাখি নতুন করে এনেছেন, তো তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টা হচ্ছে ককাটেল পাখি কিভাবে আপনারা পালন করবেন। তো এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি ককাটেল পাখির চারিত্রিক বৈশিষ্ট্য, এরা কি খেতে পারে, এদেরকে কি খাবার দিতে হয় এবং কোন খাঁচার মধ্যে রাখবেন, এরকম পরিবেশ দেবেন, কিভাবে এদেরকে বিট করাবেন, আর এই সব সম্পর্কে বিভিন্ন ধরনের আমি তথ্য আপনাদের কাছে এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটিতে আমি আপনাদের কাছে আলোচনা করব যে কিভাবে ককাটেল পাখিকে পালন করতে হয়, কিভাবে ককাটেল পাখি থেকে ব্রিডিং নিতে হয় বা ব্রিডিং করাতে হয়, এছাড়া এরা কতদিন বয়সে ডিম বাচ্চা করে, কিভাবে ককাটেল পাখিকে খাবার দেবেন এবং কী ধরনের খাবার দেবেন, এক জোড়া ককাটেল পাখি পালন করতে কত টাকা আপনাদের খরচ হবে। তো বন্ধুরা, প্রথমেই বলবো ককাটেল পাখির চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে। ককাটেল পাখির আদি বাসস্থান হচ্ছে অস্ট্রেলিয়ায়। এরা অস্ট্রেলিয়ার প্রায় সর্বত্র জায়গায় হচ্ছে এরা স্বাধীনভাবে জীবন ধারণ করে। এরা খুবই শান্ত প্রকৃতির এবং খুবই ভীতু প্রকৃতির একটি পাখি। এরা যদি কোনো অচেনা লোক দেখে তাহলে খুবই ওড়াউড়ি করবে, খুবই ঝাপটাঝাপটি করবে। এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের গলার সুর খুবই মিষ্টি এবং এরা খুব শিস দিয়ে ভালো ডাকে। মেল পাখি খুবই শিস দিয়ে ডাকে, যা আমাদের শুনতে যে কোনো মানুষেরই ভালো লাগবে। এদের সুমধুর সুর বা মিষ্টি ডাক যে কোনো মানুষের মনে জায়গা করে নিতে পারে খুব সহজেই। আর এদের মাথায় যে ছোটো ঝোটন থাকে, তো এইটা একটা এদের বৈশিষ্ট্য। এইটার জন্য এই পাখিকে দেখতে খুবই সুন্দর লাগে। অনেকে আবার বলে থাকে যে ছোটো কাকাতুয়া। তো যাই হোক বন্ধুরা, এবার আলোচনা করা যাক কীভাবে ককাটেল পাখি পালন করতে হয় এবং এদের কিভাবে ব্রিডিং করাতে হয়। ককাটেল পাখি ব্রিডিংয়ের জন্য উপযুক্ত হয় বর্ষা সময়, তবে গরমকালে এরা ভালো বিট করে থাকে, ভালো এরা গরমের সময় ডিম বাচ্চা করে থাকে। এদেরকে ব্রিডিংয়ের জন্য যদি খাঁচায় পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে পাখিদের বড় আকৃতির একটি খাঁচা রাখতে হবে, বড় মাপের একটি খাঁচার মধ্যে এদেরকে পালন করতে হবে। এদের জন্য আদর্শ মানের খাঁচার মাপ হচ্ছে দু ফুট হাইট, অর্থাৎ দু ফুট দু ফুট উচ্চতা এবং গভীরতা হবে দু ফুট এবং চওড়াই হবে তিন ফুট, অর্থাৎ দু ফুট দু ফুট তিন ফুট সাইজের খাঁচা এদেরকে পালন করতে হবে এক জোড়া পাখির জন্য। এই সাইজটি হচ্ছে এক জোড়া পাখির জন্য। তবে এই সাইজের থেকেও যদি আপনারা আরও বড় খাঁচা দিতে পারেন তাহলে আরও ভালো। যত বড় দেবেন পাখি তা তত আরও ভালো ওড়াউড়ি করবে এবং পাখি যে এই পাখি যেহেতু একটু বড় মাপের হয়, বড় সাইজের হয়, তা তাই এদের যদি বড় মাপের যদি আরও খাঁচা দেন তাহলে আরও ভালো, এরা ভালোভাবে আরও ফ্লাই করতে পারবে এবং যত ওড়াউড়ি করবে পাখির হেলথ এবং গ্রোথ ভালো থাকবে, পাখির খিদে বাড়বে এবং পাখি ভালো ডিম বাচ্চা করবে। এদের খাঁচা বড় দেওয়ার কারণে এমনিতেই ককাটেল পাখি এক ফুটের থেকেও এরা বড় হয়ে থাকে, তাই এই কারণে এদেরকে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়িও বড় মাপের দিতে হবে। যে সমস্ত মানুষেরা ককাটেল পাখির জন্য ব্রিডিং বক্স ব্যবহার করে থাকেন তাদেরকে বলবো ককাটেল পাখির জন্য যে এক ফুট বাই এক ফুটের যে ককাটেল পাখির যে ব্রিডিং বক্স পাওয়া যায় বাজারে, তো এই ব্রিডিং বক্স ব্যবহার করবেন। আর যারা ভাবছেন যে মাটির হাঁড়িতে এদেরকে বিট করাবো তাদেরকে বলবো যে পাখির দোকানে যে ককাটেল পাখির যে হাঁড়ি পাওয়া যায় বড় মাপের, ওই হাঁড়ি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এর থেকে বেশি ছোট বা বড় ব্যবহার করা যাবে না। ককাটেল পাখির জন্য যেটা বাজারে বিক্রি হয় সেইটিই ব্যবহার করতে হবে। ককাটেল পাখির ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি এই দুটোতেই ভালো বিট করে থাকে। আপনারা যদি ব্রিডিং বক্সে বিট করান তাহলে ব্রিডিং বক্সে ভালো বিট করে, আবার মাটির হাঁড়িতে যদি বিট করান তাহলে মাটির হাঁড়িতে ভালো বিট করে। তো আপনারা যেই বিডারের কাছ থেকে ককাটেল পাখি কিনছেন তো সেই বিডারের কাছ থেকে আপনারা ভালো করে আগে মেল ফিমেল কনফার্ম করে নেবেন যে মেল ফিমেল ঠিক আছে কি এবং ব্লাড লাইন আলাদা আছে কি সেটা আপনারা দেখে নেবেন এবং আপনারা জেনে নেবেন যে ককাটেল পাখিকে উনি করান কাঠের ব্রিডিং বক্সে বিট করান না মাটির হাঁড়িতে বিট করান, তো এইটা আপনারা ভালো করে জেনে নেবেন। যদি দেখেন যে ব্রিডিং বক্সে বিট করায় তাহলে আপনাদেরকে ওই পাখির বাচ্চাদেরকে ব্রিডিং বক্সে বিট করাতে হবে। আর যদি দেখেন যে ওই ওই বিডার হচ্ছে কি মাটির হাঁড়িতে ওনার পাখিদের বিট করিয়ে করায়, তো তাহলে আপনাকে ওই পাখির বাচ্চাদেরকে আপনাদের বার্ড সেটআপে এনে মাটির হাঁড়িতেই বিট করাতে হবে। তবে বন্ধুরা আপনারা যদি মাটির হাঁড়ি যদি ব্যবহার করেন তাহলে কম টাকার মধ্যে হয়ে যাবে। তো এখন ককাটেল পাখির হাঁড়ি ষাট থেকে সত্তর টাকার মধ্যে হয়ে যায়। আর আপনারা যদি ব্রিডিং বক্স ব্যবহার করেন তাহলে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা দাম নিয়ে নেবে। যদি কেনেন আপনারা চেষ্টা করবেন বড় মাপের ব্রিডিং বক্স নেওয়ার। যদি আপনারা ছোটো ব্রিডিং বক্স কিনে থাকেন তাহলে ককাটেল পাখি ঠিকঠাকভাবে ভিতরে ঢুকে ডিমে তা দিতে পারবে না এবং ডিস্টার্ব ফিল করবে, যার ফলে ঠিকঠাকভাবে ব্রিডিং রেজাল্ট আসবে না। তাই এদেরকে ব্রিডিং বক্স বড় মাপের দিতে হবে। তো আপনারা যে ককাটেল পাখিকে যে খাঁচার মধ্যে রেখেছেন সেই খাঁচার মধ্যে একটা বড় মাপের কাঠের লাঠি বা বসার জন্য কাঠের দাঁড় আপনারা ব্যবহার করবেন। আপনারা কখনোই লোহার পাইপ বা স্টিলের পাইপ বা প্লাস্টিকের কোনো পাইপ ব্যবহার করবেন না। কারণ হচ্ছে কারণ হচ্ছে স্টিলের পাইপ, লোহার পাইপ বা প্লাস্টিকের পাইপ এইগুলো কী হয়, মসৃণ হয় বা খুব তেলা হয় গা। তো পাখি ওই যদি আপনারা প্লাস্টিকের পাইপ বা স্টিলের পাইপ যদি দেন তাহলে কী হয়, পাখি মেটিং করার সময় পাখির পা স্লিপ করবে এবং ঠিকঠাকভাবে মেটিং হবে না, প্রপার মেটিং হবে না। আর প্রপার মেটিং যদি না হয় তাহলে পাখি ঠিকঠাকভাবে ডিম পারবে না, ডিমে ব্লাড আসবে না। তাই বন্ধুরা আপনাদেরকে সবসময় চেষ্টা করতে হবে কাঠের কাঠের লাঠি বা গাছের ডাল ব্যবহার করতে হবে বসার জন্য, পাখি বসার জন্য। এবার বলি এদের খাঁচা কোথায় রাখবেন। এরা যেহেতু ভীতু স্বভাবের পাখি হওয়ার কারণে এদেরকে খাঁচায় একটা ঘরের কোণের দিকে রাখবেন এবং আপনারা চেষ্টা করবেন ছাদের ঘরেতে রাখার, কারণ ছাদের ঘর একটু নিরিবিলি হয়। আর নিচের ঘরের দিকে যদি আপনারা রাখেন তাহলে কী হবে, লোক চলাচল হলে বা আওয়াজ বেশি হলে এরা ঠিকঠাকভাবে ডিম বাচ্চা করবে না, আর যদিও ডিম দেয় ডিমে তা দেবে না। এমন একটা জায়গায় রাখতে হবে যেন লোক চলাচল কম হয়, ইঁদুর বেড়াল আরশোলা এসব প্রভৃতি জীব যেন না যায়, আওয়াজ কম হয়, নিরিবিলি পরিবেশ দিতে হবে। এবং এমন জায়গায় রাখতে হবে যেন পাখি যেন বুঝতে পারে যে কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে এবং প্রাকৃতিক পরিবেশ যেন পাখি যেন দেখতে পায়। বন্ধুরা একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা যখন কোনো ব্রিডারের কাছ থেকে ককাটেল পাখি কিনছেন তখন আপনারা পাখির মেল ফিমেল কনফার্ম করে নিতে হবে এবং ব্লাড লাইন আপনাকে দেখে নিতে হবে। অর্থাৎ মেল ফিমেল পাখি একই বাবা মা যেন না হয়, যেন মেলের বাবা বাবা মা আলাদা হয় এবং ফিমেলের বাবা মা যেন আলাদা হয়। তাহলে কী হবে, তাহলে এদের থেকে ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন। আর একই ব্লাড লাইন হলে বা একই যদি বাবা মা যদি বাচ্চা হয় তাহলে এদের থেকে ব্রিডিং রেজাল্ট ঠিকঠাক আসবে না, এবং যদি বাচ্চা হয়ে থাকে এদের থেকে তাহলে বাচ্চা ঠিক হবে না, বাচ্চা দুর্বল প্রকৃতির হবে। পাখি জোড়া নিয়ে নিলে তবে এদেরকে ব্রিডিং বক্স বা হাঁড়ি ব্যবহার করবেন। ককাটেল পাখির ব্রিডিংয়ের অন্যতম একটি পার্ট হচ্ছে মেল পাখি শীষ দিয়ে ডাকবে, এবং সাধারণত এরা এই শীষ দিয়ে ডাকাটা হচ্ছে কি, মেল পাখি মেটিং করার জন্য ফিমেল পাখিকে এই শীষ দিয়ে ডেকে মেটিংয়ের জন্য উদ্বুদ্ধ করে। এবং এরা প্রপার মেটিং করার পর পনেরো থেকে ষোলো দিনের মাথায় ককাটেল পাখি তার ব্রিডিং বক্স বা হাঁড়িতে ডিম দেয়। সাধারণত ককাটেল পাখি চার থেকে সাতটি পর্যন্ত এরা ডিম দিয়ে থাকে। চারটি ডিম দেয় এটা স্বাভাবিক, এবং যদি ঠিকঠাকভাবে পরিবেশ পায়, ঠিকভাবে যদি খাওয়া দাওয়ার পুষ্টিকর খাওয়া দাওয়ার পায়, ভালো পরিচর্যা পায়, তাহলে এরা সাতটি পর্যন্ত আবার এরা ডিম দিয়ে থাকে। ডিম দেওয়ার সময় পাখি একদিন গ্যাপ দিয়ে ডিম দিয়ে থাকে, অর্থাৎ প্রথম যে ডিম পারবে দ্বিতীয় দিনে ডিম পারবে না, দ্বিতীয় দিনটা গ্যাপ দেবে এবং তৃতীয় দিনে আবার ডিম পারবে। এইভাবে এরা ডিম দেয় এবং এদের ডিম ফুটে বাচ্চা বেরোতে সময় লাগে আঠেরো থেকে বাইশ দিন। এরা যা পাখির মতোই সকল ডিম দেওয়ার পর এরা ডিমে তা দেয়।
বাহ্যিকার পাখি কী করে, ডিম দেওয়ার সঙ্গে সঙ্গেই ডিমে তা দিতে থাকে, যার ফলে কী হয়, এদের প্রত্যেকটা বাচ্চা ছোটো বড় বিভিন্ন সাইজের হয়ে থাকে। কিন্তু জাভা পাখি, ককাটেল পাখি এরা কী করে, সব ডিম পাড়ার পরেতে এরা ডিমে তা দেয়, যার ফলে কী হয়, এদের বাচ্চা সব একই হাইটের হয়, একই মাপের হয়, একই সাইজের হয়। আর একই সাইজের একই হাইটের হওয়ার কারণে মেল ফিমেল পাখির বাচ্চাদের খাওয়াতে সুবিধা হয়। যদি ককাটেল পাখি বাজিকার পাখির মতো প্রথম ডিম পাড়া থেকে ডিমে তা দিত, তাহলে এদের বাচ্চা ছোটো বড় হতো। যে সমস্ত নতুন পাখি পালক এ ব্যাপারে না জানার কারণে তারা হয়তো ভয় পায় যে ককাটেল পাখি ডিম পাচ্ছে কিন্তু ডিমে তা দিচ্ছে না কেন, অনেক চিন্তার মধ্যে পড়ে যায়। তো এদের এদের হচ্ছে কি বৈশিষ্ট্য হচ্ছে কি, এরা সব ডিম পাড়ার পরে তবে ডিমে তা দেয়। ককাটেল পাখির বাচ্চার বয়স যখন দেড় মাস হয়, এরা নিজে থেকে ওড়াউড়ি করতে পারে এবং নিজে থেকে খেতে পারে। সাধারণত ককাটেল পাখি ডিম বাচ্চা করার জন্য এক বছর সময় পুরো এরা অ্যাডাল্ট হয়, অর্থাৎ এক বছর বয়স হলেই তবে আপনারা ককাটেল পাখিকে ব্রিডিংয়ে বসাবেন। অনেকে কী করে, এক বছর হয় না তার আগেতেই ব্রিডিংয়ে বসিয়ে দেয়, এটা কখনোই করবে না। কারণ পাখির উপযুক্ত বয়স হলে, পাখি পূর্ণবয়স্ক হলেই তবে আপনারা ব্রিডিংয়ে বসাবেন, তাহলে কোনো এগ বাইন্ডিংয়ের সমস্যা হবে না, কোনো রকম সমস্যার মধ্যে পড়বে না। বা ককাটেল পাখি ঠিকঠাকভাবে ডিম দেবে এবং প্রত্যেকটা ডিমে ব্লাড আসবে এবং আপনার ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন। এবার আসা যাক ককাটেল পাখির খাবার নিয়ে আলোচনায়। আমরা প্রথমেই জানবো কীভাবে ককাটেল পাখির জন্য সিড মিক্স তৈরি করতে হয়। আমি প্রথমেই বলি, এক কেজি সিড মিক্স বানাতে বা তৈরি করতে কোন কোন সিড কত পরিমাণে দেবো তা আপনাদের কাছে শেয়ার করব। তো এক কেজি সিড মিক্স বানাতে যে দানা নেব তা প্রথম হচ্ছে বড় কাগনি দানা। বড় কাগনি দানা সাতশো গ্রাম নেবো, তারপর নেব সূর্যমুখী একশো গ্রাম, তারপর নেব ধান পঞ্চাশ গ্রাম, তারপর নেব কুসুম দানা পঞ্চাশ গ্রাম, তারপর নেব ক্যানারি সিড পঞ্চাশ gram, black seed, red millet, white millet, এই তিন রকম মিলেট নিয়ে নেব পঞ্চাশ গ্রাম। টোটাল হচ্ছে মিক্স করলে এক কেজি। এক কেজি হিসাবে আপনাদের কাছে শেয়ার করলাম। তো এইভাবে আপনারা যদি পাঁচ কেজি সিড মিক্স বানান বা দশ কেজি সিড মিক্স বানান, তাহলে এইভাবে আপনারা পরিমাণগুলো সব বাড়িয়ে বাড়িয়ে আপনারা করে নেবেন। তো আমি বন্ধুরা স্ক্রিনেতে যে সমস্ত দানার নাম বললাম তার সঙ্গে আমি স্ক্রিনেতে সেই দানার ছবি দিয়ে দিলাম, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন দানার বিভিন্ন নাম হয়ে থাকে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি স্ক্রিনেতে দানার নামগুলির সঙ্গে সঙ্গে দানার ছবিগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। তবে এখনকার সময় মানুষের হাতে সময় খুবই কম। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে আপনারা দোকান থেকে seed mix, ready seed mix কিনতে পাওয়া যায়, সেটি আপনারা কিনে আপনার পাখিকে ব্যবহার করতে পারেন। তো রেডিমেড সিড মিক্স আপনারা বাড়িতে কিনলে তার দাম পড়ে যাবে দেড়শো থেকে দুশো টাকা। আর আপনারা যদি হাতে সময় থাকে তাহলে আপনারা ঘরে সিড মিক্স বানালে কম টাকার মধ্যে হয়ে যাবে। এই সিড মিক্স আপনারা খাঁচার মধ্যে সবসময় দিয়ে রাখতে হবে। সাধারণভাবে এইসব দানা এদেরকে খাওয়াতে হবে এবং তবে গরম এবং ঠান্ডার সময় যে সমস্ত দানাগুলি তৈলাক্ত দানা, অর্থাৎ হচ্ছে সূর্যমুখী দানা, কুসুম দানা, তারপরে canary seed, red millet, white millet, এইগুলি হচ্ছে কি দানাগুলির পরিবর্তন করতে হবে। তৈলাক্ত যে সমস্ত বীজগুলোর নাম বললাম এখন, তো এইসব দানার পরিমাণগুলো কম বেশি করতে হবে। গরমের সময় এইসব দানাগুলির পরিমাণ একদম কম করে দেবেন এবং শীতকালের সময় দানাগুলি দানাগুলি হচ্ছে কি পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। কারণ হচ্ছে গরমের সময় যদি তৈলাক্ত দানার পরিমাণ যদি বেশি করে দেন তাহলে কী হবে, এমনি গরম আবহাওয়া, চারিদিকে গরম টেম্পারেচার, তো গরম এই তৈলাক্ত দানা যদি পাখি খেয়ে থাকে তাহলে পাখি হজমের অসুবিধা হবে এবং ডায়রিয়া চলে আসতে পারে। আর শীতকালে যদি আপনারা এইসব তৈলাক্ত দানার পরিমাণ যদি একটু বাড়িয়ে দেন তাহলে কী হবে, পাখির শরীর হিট হবে এবং হিট হওয়ার কারণে পাখি ঠান্ডা লাগবে না, পাখি ঠিক থাকবে। বন্ধুরা, ককটেল পাখিকে আপনারা সিড মিক্স দেওয়ার পাশাপাশি শাক সবজি, ফলমূল আপনারা নিয়ম মাফিক দেবেন। আপনারা একটা সপ্তাহে সাতটা দিনকে বিভিন্নভাবে আপনারা একটা রুটিন করে নেবেন যে কোন দিনে কী দিচ্ছি। তো এইভাবে আপনারা একদিন হয়তো ফল দিলেন, একদিন হচ্ছে শাক দিলেন, একদিন হচ্ছে সবজি দিলেন, বা একদিন হচ্ছে এগ ফুড দিলেন। তো এইভাবে আপনারা একটা রুটিন করে নেবেন যাতে আপনাদের পাখিদের খাবার দিতে সুবিধা হয়। ককাটেল পাখিকে আপনারা যে ধরনের শাক দেবেন সেইগুলো হচ্ছে পালং শাক, কলমি শাক, পুদিনা পাতা, নিম পাতা, লাল লোটে, ধনে পাতা এবং সজনে পাতা। এই সমস্ত শাক হচ্ছে আপনারা ককাটেল পাখিকে দিতে পারেন। আর সবজি হিসাবে দেবেন যে মিষ্টি কুমড়ো, গাজর, বরবটি কড়াই, বিম কড়াই, শসা, মটরশুঁটি, পাকা পেঁপে। তো এইসব এইসব সবজি আপনারা পাখিকে দিতে পারেন। কিছু কিছু সবজি আপনারা কুচো কুচো করে কেটে আপনারা মিক্স করে দিতে পারেন, বা এক একটি দিনে এক এক রকমের আপনারা সবজি দিতে পারেন। তো যা দেবেন অল্প পরিমাণে দেবেন, কখনো বেশি দেবেন না, কারণ পাখি যদি বেশি খেয়ে ফেলে পাখির ডায়রিয়া চলে আসবে। আর বর্ষার সময় বেশি আপনারা সফট ফুড দেবেন না, বেশি শাক শাক সবজি দিতে যাবেন না। আর যদি আপনারা পাখিকে ফল দেন তাহলে ফলের হিসাবে আপনারা ফল হিসাবে আপনারা আপেল, তরমুজ, পাকা পেঁপে, পেয়ারা এই সমস্ত ফল আপনারা পাখিকে দিতে পারেন। তবে সপ্তাহে একদিন কি দুদিন দিতে পারেন। তারপর একটা কথা বলি, এক ফুট বা সব ফুট সরিয়ে রেখে মাঝের মধ্যে অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত ভুট্টা, অঙ্কুরিত গম প্রভৃতি সপ্তাহে একদিন কি দুদিন আপনারা এগ ফুডের পরিবর্তে আপনারা এটা দিতে পারেন। এগ ফুড সপ্তাহে একদিন কি দুদিন দিলেন, কিন্তু এই অঙ্কুরিত দানাগুলির কথা বললাম, তো এইগুলি আপনারা দুদিন একদিন, সপ্তাহে দুদিন একদিন দিতে পারেন। কারণ এইসব অঙ্কুরিত বীজের মধ্যে আছে প্রচুর পরিমাণে খনিজ উপাদান, যা পাখির শরীরে খনিজ উপাদানের চাহিদা মেটাতে সাহায্য করে। তো যাই হোক, এই হচ্ছে ককাটেল পাখির খাদ্যাভ্যাস। এই এই সমস্ত খাবার পাখিকে দিতে পারেন। তবে আরও একটি গুরুত্বপূর্ণ কথা হলো, ককাটেল পাখি ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য আপনাদেরকে খাঁচার মধ্যে সর্বক্ষণ সমুদ্রের ফেনা, যেটাকে বলা হয় ক্যাটেল ফিশ বোন, এবং মিনারেল ব্লক, এই দুটি উপাদান আপনাদেরকে সবসময় দিয়ে রাখতে হবে। আর পারলে ডিমের খোসা ভালো করে ধুয়ে ভালো করে রোদে শুকনো করে পরিষ্কার করে আপনারা খাঁচার মধ্যে দিয়ে রাখতে পারেন। পাখি তাদের প্রয়োজন মতো এই সমস্ত উপকরণ খেয়ে তাদের ক্যালসিয়াম এবং মিনারেলের ঘাটতি মেটাতে মেটাতে পারে। বন্ধুরা, এবার আপনাদের কাছে জানাবো যে একজোড়া ককাটেল পাখি পালন করতে আপনাদের এক মাসে কত টাকা খরচ হতে পারে। একজোড়া ককাটেল পাখি সাধারণত এক কেজি থেকে দেড় কেজি সিড মিক্স খেয়ে থাকে। এছাড়া সব ফুড, এগ ফুড, শাকসবজি, মেডিসিন সব কিছু মিলিয়ে দুশো থেকে আড়াইশো টাকা খরচ হতে পারে। তবে এইসব জিনিসপত্রের দাম সবসময় এক থাকে না, সর্বদাই কম বেশি হতে থাকে। তো তবে একটা মিনিমাম দুশো থেকে আড়াইশো টাকা আনুমানিক খরচা হতে পারে। তো বন্ধুরা, ককাটেল পাখি সম্পর্কে টোটাল আপনাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।